আলপনার বতরি সারা দেশের মানুষের কি ভিডিও দেখেছেন আলপারা দেখেছেন যে এই যে আয়না ঘরে এই দেশের সর্বোচ্চ ক্ষমতাবান ব্যক্তি যিনি ক্ষমতাসীন ডক্টর ইংরেজের নেতৃত্বে যারা ভুক্তমানি হয়েছে তাদের মাধ্যমে আমরা দেখেছি আয়না ঘরে কি পরিমাণ সেইখানে অত্যাচার নির্যাতন ¡Me encanta গোলাপি রং করে বিভিন্ন কালার করে আজকে তাদেরকে কাউন্টার সিস্টেমের মধ্যে নেওয়া হচ্ছে কিন্তু অত্যন্ত মুখ্য রূপ হিন্দার বিষয় আমরা মনে করছি এই কাউন্টার পদ্ধতির মাধ্যমে রোধ করা যাবে কিন্তু আপনারা জেনে অবাক খাবেন এই যে কাউন্টার সিস্টেমের মাধ্যমে এই গাড়িগুলোর যারা প্রকৃত মালিক একজন মালিকও তাদের ন্যায্য গাড়ির যে জমা সেটা তারা আপনারা যেন একাউন্টারের টাকা সরাসরি চলে যায় ওই মালিক সমিতির পকেটে মালিক সমিতির চাপা এখনো তাকে সম্পর্কে ব্যবহার করেছে Anyway. <laughs>